হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে ওয়েদারটা কি সুন্দর। তো বন্ধুরা, আমার লাইভটা তাড়াতাড়ি তোমরা জয়েন করো আর দেখো আমার লাইভটা ক্লিয়ার আসছে কিনা। তো বন্ধুরা, আজকে দেখ বন্ধুরা, মনে হয় ঝামেলা হচ্ছে, চলো দেখতে থাকি কোথায় ঝামেলা হচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। কোথায় কি হচ্ছে রে? কি হচ্ছে রে ভাই? ছাদ উঠে ঝামেলা করছে,
ভিডিও করছিল।
তারপরে কি হয় হয় ঝামেলাটা আমি দেখতে পেলাম না।
তো কে কে এসেছো লাইভে জয়েন করো আর কমেন্ট করো। বাবা বাবা ডাক দে। তো তিনজন কে কে এসেছো একটু কমেন্ট করো তোমরা প্লিজ। তো আমাদের তো জল এসে গেছে 5টার সময়, তো তোমরা সেটা জানো। কালকে তো জানো সব জায়গায় ঝড় ঝড় হয়েছে সব জায়গায়। তো বন্ধুরা ফাইনালি বসলাম। আর তোমরা তো জানো যে সব জায়গায় কালকে ঝড় হয়েছে। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমাদের এই যে বাদাম গাছটা আছে না, সব ভেঙে ভেঙে পড়ে গেছে, এত ঝড় হয়েছে। দেখো কত বাদাম, দেখো সব বাদাম ডাল ভেঙে গেছে। দেখেছো কত কত গা মানে ডাল ছিল, এত ডাল ছিল, সব ভেঙে গেছে সব। আমরা এই বাদাম গাছটার জন্য রক্ষে, এত গরম গেছে। তোর কি জামা নেই একটাও? কি হলো দেখো,
কই গেল?
তো কে এসেছো কমেন্ট করো।
গরমে দেখো, এত কয়েকদিন গরমে কি সব উঠে গেছে। তো যে দুজন এসেছো কমেন্ট করো, আর আমার ক্লিয়ার ছবিটা ক্লিয়ার আসছে কিনা সেটাও বলো। চিৎকার চেঁচামেচি ভালো লাগে না। কি করব আমি, তাকিয়ে তাকিয়ে এদিক ওদিক দেখছি। তো একজন কে আছো কমেন্ট করো। ঘরে যাই।
আবার টাকাগুলো নিয়ে কি করবি? হ্যাঁ,
আমি নিচ্ছি সব।
मोटी चेन मोटा पैसा देखना थोड़े।
এই ভিডিওটা করতে হবে।
मोटी चेन मोटा पैसा देखना थोड़े।
তো ঘরে এসে গেছি আমি, ভাল লাগছে না বসে থাকতে। দেখো আমাদের ঘরে আর একজন ঘুমাচ্ছে, ঘুম পাচ্ছে। কি করবে কি গো, ওঠো। কি লাইভ করবো, কেউ আসে না, ভালো লাগে না, লাইভ করতে ইচ্ছা করে না। দুজন তিনজন এই বেশি, এটা এগ্রিমেন্ট করা আছে, দুজন তিনজন, এর বেশি আসিও না, আসলেও তো কমেন্ট করে না। বলছি কমেন্ট করো, চারজন এসে তা কমেন্ট করো, কেউ কমেন্ট করে না, ভালো লাগে না এর জন্য। তো আমার লাইভটা কি ক্লিয়ার আসছে কিনা সেটা একবার বলো তোমরা, কেউ কমেন্ট করে না, ভাল লাগে না এর জন্য। সব দেখে দেখে চলে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তো ওয়েদারটা দেখো কি সুন্দর আজকে। আজকে সারাদিনটা হেভি হেভি গেল, কিন্তু সকালবেলা একজনের সাথে, আজকে সকাল থেকে দুজনের সাথে ঝামেলা হয়ে গেল, নাম বলা যাবে না, দুজনে খুব কাছের লোক, কিন্তু ঝামেলা হয়ে গেল, রাগারাগি কেন হয়ে গেল জানি না, হঠাৎ হঠাৎ শুধু সামান্য। আর তোমাদের দাদা ভাইয়ের ঘুম দেখে আমারও ঘুম পাচ্ছে। এই মোর মতো দাদা, দেখো বন্ধুরা ঘুমাচ্ছে, দেখো।
কি ঘুম! এই ওঠো, তাকাও এদিকে, তাকাও, একটা হাই বলো। ওঠো। তো দেখো সব ঘুমাচ্ছে, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। আমাদের দেখো কত জায়গা দিয়ে জল পড়ে, পাকা ঘর তো না, পাকা ঘর নামে কলঙ্ক। কত জল পড়ে, জল জল। আজকে সকালবেলা দিয়ে দেখো বালিশের ওষার নেই, বালিশের ওষারগুলো নেই। তারপরে না তোমার হচ্ছে বিছনার এই যে কাঁথাগুলো সব নিচে পাতা ছিল, ওগুলো কালকে রাত্রিবেলায় এত জল পড়েছে আমাদের ঘর থেকে, এত জল পড়েছে। আমি যে সকালবেলা রাত্রিবেলা তো আমরা কেউ ভালো করে ঘুমাতে পারিনি। সারা জায়গা দিয়ে অ্যালবেস্টার এত ফাটা, এত ফাটা, কতবার আমরা সেই সিমেন্ট দিয়েছি, তারপরে আবার পট্টি দিয়েছি, ওগুলো পিচচট দিয়েছি, অনেক কিছু দিয়েছি, কিন্তু কোনোটায় কাজ হয় না। কালকে যে বৃষ্টি পড়লো, এই কুলারে কুলার টুলার বক্স মানে টিভি টিভি সব সব পুরো মানে তোমার হচ্ছে জলে জলে জল হয়ে গেছে। তোমার দাদাভাই কোথায় যাবে? এবার আমি বাড়ি ছিলাম না, আমি গেছিলাম বড় ছেলের নাচে ক্লাসে, তো সেখান থেকে এসে দেখি সব ভেজা। তোমার দাদাভাই আর আমার ছোটো ছেলে বসে আছে চুপচাপ। ও কোন কোন জায়গায় সামলাবে? ছেলের বই খাতা ভিজে গেছে, এদিকে বক্স ভিজে গেছে, এদিকে কুলার, একটা কুলার আছে, কুলারের উপরে সেটার উপরে আবার জল পড়ছে টপ টপ করে। কোথায় সরাবে, ঘরে জায়গা নেই। আর বলো কেন, বলো কেন। এই যে ছেলের সেই বই খাতার উপরে যেখানে যাবে সে নাইটি ফাইটি চাপা দিয়েছে, তা ওগুলোতে কি কালকে বৃষ্টিতে মানে কিচ্ছু হয়নি, সব ভিজা। রাত্রিবেলায় এত সব ভিজে গেছে, আর শীতের জিনিসগুলো তো সব আমরা তুলে দিয়েছি। এত মানে শীত করছে, আর কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না। তারপরে ভাবলাম যে কারেন্টটা আসবে, আসবে না মনে হয়। ও আবার রাত্রিবেলা থেকে কারেন্ট এসেছে, আর এত ঠান্ডা লাগছে, সে একটা ভিজে ভিজে চাদর সবাই মিলে গায়ে দিলাম, কি কষ্ট করে। তার সকালবেলা ভাগ্যিস তার রোদ উঠেছিল, নাহলে এগুলো কিচ্ছু শুকাতো না। এই দেখো সব কাঁথা ঠাতা সব ভিজা, সব ভিজা ছিল সব। ঘুম হয়নি, এর জন্য সকাল দুপুরবেলা ঘুমায়নি। আর ঘুমালে পরে ছোটো ছেলে আর পড়তে যেতে চাবে না, ওরা ঘুমিয়ে তারপর পড়তে গেছে, আমি একটু শুনলাম, তা 4:30 দিয়ে 5টা পর্যন্ত শুনলাম। এবার এগুলো ব্যথা করছে। এই জল এসে গেছে, একটু জল ভরবে নাকি? হ্যাঁ যাও না, টেঙ্গিতে দিয়ে আসো পাইপটা।
ডিস্টার্ব করছে দেবী আমার একদম। কি গো দাদা, তোমাদের দাদা ভাইয়ের কাছে ডিস্টার্ব করছে তা। এই এই কি গো, কি গো, ওঠেই না, সাড়াই দেয় না, পাত্তাই দেয় না আমার। কে ডাকছে, কে ডাকছে, কোনো পাত্তা। যে বউ না কি, ওঠো। চিৎকার করে করে গেল। বেশি চেঁচাবো না, বেশি চেঁচালে মাথা ব্যথা করে, আমি আজকে বুঝে গেছি। তো বন্ধুরা আমার লাইভটা তো তোমরা দেখছো অবশ্যই, কিন্তু কমেন্ট করো না কেন কি জানো। পাটা কি ব্যথা করছিল জানো আমার। ময়ূর নেই, তুমি ওঠো, জল ভরবো না। উফ ভাল লাগে না। তোমার ফোনে নেটটা শেষ হলো কি করে? এত ফোন দেখো কেন দোকানে? ওই যে কাকা যাচ্ছে কল বন্ধ করতে, জল হয়ে গেল, গল্প শেষ। জল ভরলে না তুমি? হ্যাঁ, আমাদের এখানে জল দেয় আধ ঘন্টা, আধ ঘন্টা জল দেয়, 5টা থেকে 5:30। তার মধ্যে তুমি যত কিছু ইচ্ছা ভরে নাও। তা আমাদের একটা ট্যাঙ্কি আছে, তো সে কি কষ্ট ট্যাঙ্কিটা ভরতে, সব জিনিসেই কষ্ট, ভালো লাগে না। যায় না আজকে বৃষ্টি হবে কিনা যায় না, বৃষ্টি হলে আবার আজকে কত জল পড়বে, সব ভিজে যাবে। কত জল আটকাবো বলো তো? অ্যালবেস্টার টুক অল্প অল্প অল্প, এই জায়গা কিছুটা, ওই জায়গাটা কিছুটা, ওই জায়গাটা কিছুটা, আর এমন এমন জায়গা দিয়ে ফাটা, সেখানে তোমার অ্যালবেস্টারের তোমার সেখানে কোনো বালতি পাতা যাবে না, গামলা পাতা যাবে না, বাটি পাতা যাবে না, তাই তো বলো? হ্যাঁ, কি করা যায় বলো তো? এমন জায়গা দিয়ে জায়গা দিয়ে অ্যালবেস্টারগুলো ফাটা। বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাও তো যে সেখানে সেখানে কি করা যাবে। বসেছিলাম, বসে বসে পা মা ব্যথা করছে, যে পেটটা ডগা দিয়েছে।
পাঠাতে। কে একজন এসে বসে আছো তোমরা, কমেন্ট করা কি যাচ্ছে না? বেরিয়ে যাবো, তোমরা কেউ কথা বলো না তো, ঠিক আছে চলে যাচ্ছি, আমি রাগ করেছি। তিনজন এসেছে, কপাল খারাপ, লাইফে কেউ আসতে চায় না। এটা কি দেবো একটা তোমায়? দেখো আছে, তোমার দেখালে তিনটে এসে আছে, আমার দেখালে আসে না কেন? তোমার সেবারে দেখা দিলাম পাঁচজন এসেছে, আমাদের আবার চলে গেছে একজন। আমার কেউ পছন্দই করে না, সেটাই হলো বড় কথা। দিব একটা, দেবো দিব দিব। এটা দিয়ে মারলে কেমন লাগবে বলো তো বন্ধুরা, সাপাতে যাবে। চার্জার লাইটটা কি চার্জে বসানো আছে? হ্যাঁ তুমি দেখো, যাও।
কি ছিল? এই যে একটা ঢুকিয়েছি, এটা ঢুকিয়েছিল।
হাম হুম, যদি আবার কারেন্ট চলে যায়, চার্জের লাইটটা না চার্জ থাকলে গেল। তো বন্ধুরা আমি চলে গেলাম রাগ করে তোমাদের লাইফ থেকে, আর আসবো না। কেউ জিরো, পুরো ডাউনে পড়ে গেল। এমনি আমার চ্যানেলটা ডাউনে পড়ে গেছে, জানি না কি হয়েছে, আর কেউ আমার আর পছন্দ করে না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, টাটা।